রাজ্যে চলছে SIR. বিহারের স্টাইলে রাজ্যতেও ভোটার তালিকার নিবিড় সংশোধন চলছে। আর এই সংশোধনকে কেন্দ্র করে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। প্রথম থেকেই SIR এর বিরোধিতা করেছেন, বিরোধিতায় সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একের পর এক বিস্ফোরক দাবি করে গেছেন এবং SIR এর বিরুদ্ধে মহা মিছিলের ডাক দিয়েছেন। সেখান থেকে কিন্তু নির্বাচন কমিশনকে হুঁশিয়ারিও দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে SIR স্থগিতের দাবিতে এবার সরাসরি সুপ্রিম কোর্টে মামলা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, SIR নিয়ে এবার চরম বিপাকে নির্বাচন কমিশন। একের পর এক অভিযোগ তুলে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু খবর উঠে আসছে। আগেই কিন্তু দাবি জানিয়েছিলেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আইনি পদক্ষেপ নেওয়া হবে। তার মধ্যেই কিন্তু অবশেষে সুপ্রিম কোর্টের দ্বারস্থ SIR স্থগিত, SIR বন্ধ করা হোক রাজ্যে, একের পর এক অভিযোগ তুলে বিস্ফোরক সব দাবি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতেই কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার সরাসরি সুপ্রিম কোর্টে গেল SIR এর বিরুদ্ধে মামলা। S I R, special intensive revision. S I R এর মূল উদ্দেশ্য হলো ছাঁকনি করে ছেঁকে নেওয়া ভোটার তালিকাকে, ভোটার তালিকার নিবিড় সংশোধন। যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা আছেন তাদের নাম এই রাজ্যের ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। নির্বাচন কমিশনের বিহারে SIR পর্বে সর্বশেষ আপডেট অনুযায়ী প্রায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষের মতো নাম বাদ গেছে। তারা কারা, এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। বিহারে SIR চলাকালীন একের পর এক মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই মামলায় বেনজির সব নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু SIR কে বন্ধ করেনি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট একেবারে নির্বাচন কমিশনকে সুপ্রিম পাওয়ার দিয়েছিল। নির্বাচন কমিশন তাদের কাজ করবে, SIR চলবে, কিন্তু নির্বাচন কমিশনকে দেখতে হবে যেন বেআইনিভাবে কারো নাম বাদ না যায়। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যে SIR নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টে যাচ্ছেন মমতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেভাবে তাড়াহুড়ো করে SIR এর কাজ করতে চাইছে বিজেপি এবং নির্বাচন কমিশন, তাতে মানুষের গণতান্ত্রিক অধিকার লঙ্ঘিত হতে পারে বলে উত্তরকন্যার প্রশাসনিক বৈঠক থেকে আশঙ্কা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা এও জানান, SIR স্টে হওয়া উচিত, SIR বন্ধ হওয়া উচিত। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের কিছুক্ষণ পরই SIR নিয়ে তৃণমূলের তরফে সুপ্রিম কোর্টে দায়ের করা হলো মামলা। আজ মঙ্গলবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে, এমন কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। এদিন তৃণমূলের তরফে সুপ্রিম কোর্টে এই মামলা দায়ের করেছেন দলের দুই সাংসদ দোলা সেন এবং মালা রায়। আদালতে তাদের আবেদন, SIR এর মতো গুরুত্বপূর্ণ কাজ এত তাড়াহুড়ো করে করা উচিত নয়, তাতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। এদিন উত্তরকন্যার বৈঠক থেকে কেন্দ্র এবং নির্বাচন কমিশনকে এক বন্ধনীতে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নোটবন্দির মতো এসআইআরও গায়ের জোরে পগার পার করবে ভাবছে, কিন্তু পগার পার ওদের হতে হবে, বাংলার মানুষ ওদের ক্ষমা করবে না। তারপরেই নাটকীয় ভঙ্গিতে সোজাসুজি নির্বাচন কমিশনের সিইওর উদ্দেশ্যে মন্তব্য, hello sir, can you hear me? কিছুক্ষণ বিরতির পর যোগ করলেন, আমার মনে হয় SIR স্টে হওয়া উচিত। কোটি কোটি মানুষ এখনই ফর্ম পায়নি, এখনো কেউ ফর্মই পায়নি। কেনই দাবি মুখ্যমন্ত্রীর বক্তব্য, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার সম্ভাবনা, আর তার আগে এত কম সময়ের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি, ফর্ম ফিল আপ বাস্তবে অসম্ভব। অভিযোগ, এই তিন মাস যাতে রাজ্য কোনো কাজ করতে না পারে তাই সুপার এমার্জেন্সির মতো অবস্থা তৈরি করে অফিসারদের আটকে রাখা হয়েছে। টিচারদের স্কুল করতে হচ্ছে, আবার বিএলওর দায়িত্ব পালন করতে হচ্ছে। দু ঘন্টায় কত বাড়ি যেতে পারবে? কেন্দ্রকে বিঁধে তোপ দেখে মুখ্যমন্ত্রী বলেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, মানুষের হৃদয় কাঁদছে আর বিজেপি হাসছে, কিন্তু জেনুইন ভোটারদের নাম বাদ গেলে ছেড়ে কথা বলবো না, যত আঘাত করবে তত প্রত্যাঘাত হবে। তৃণমূলের অভিযোগ, SIR এর নাম করে বাংলায় প্রকৃত ভোটারদের একাংশের নাম পরিকল্পিতভাবে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এ ব্যাপারে শাসক দলের হাতে কিছু নথি এসেছে বলে খবর। তারই ভিত্তিতে এদিন তৃণমূলের তরফে সুপ্রিম কোর্টে দায়ের করা হলো হাই ভোল্টেজ মামলা। অর্থাৎ কলকাতা হাইকোর্টের সুবিধা করতে না পেরে এবার কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টে মামলা SIR নিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্বাচন কমিশনকে SIR নিয়ে আক্রমণের পরপরই কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টে দায়ের হলো মামলা। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি এবং তার সাথে সাথে যে খবরটা উঠে আসছে, আজই কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। রাজ্যে SIR স্থগিত করা উচিত, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দাবি করেছিলেন। আর এই দাবির পরপরই কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টে মামলা। রাজ্যে কি তাহলে SIR স্থগিত হতে চলছে?
সুপ্রিম কোর্ট কি রাজ্যে SIR এর স্থগিতাদেশ দিয়ে দেবে? এত তাড়াতাড়ি কিসের? এত তাড়াহুড়ো করে করতে গেলে ভুল ভ্রান্তি হবে। আগেই অভিষেক ব্যানার্জি হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনকে, যেটা দু বছর ধরে করতে হয় যে কাজ, সে কাজটা এক মাসের মধ্যে কিভাবে সম্ভব? তাই SIR নিয়ে কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো তৃণমূল। SIR প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে তৃণমূল সর্বোচ্চ আদালতে একটি মামলা দায়ের করলো। তৃণমূলের দুই সাংসদ মালা রায় এবং দোলা সেন এই মামলাটি করেছেন এবং আজ এই মামলার শুনানি রয়েছে। তৃণমূল SIR প্রক্রিয়ার তীব্র বিরোধিতা করছে, কিন্তু SIR এর বিরোধিতা তারা করেনি, প্রক্রিয়ার বিরোধিতা করছে। তাদের মূল অভিযোগ হলো বাংলার পর্যাপ্ত পরিকাঠামো ছাড়াই SIR শুরু করা হয়েছে। এত তাড়াহুড়ো করতে গিয়ে ভুলভ্রান্তি হবে এবং ন্যায্য ভোটারদের নাম বাদ যাবে। এছাড়াও তৃণমূলের দাবি, এই SIR প্রক্রিয়ায় বহু বৈধ ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা রয়েছে। এমনকি SIR সংক্রান্ত আতঙ্কে রাজ্যে একাধিক মৃত্যুর খবর উঠে আসছে। উত্তরবঙ্গ সফরে গিয়ে রীতিমতো বিস্ফোরক দাবি করেছিলেন। আমি পরিষ্কার বলবো, এই দু মাসের মধ্যে SIR প্রক্রিয়া সম্পূর্ণ অসম্ভব। এটা গায়ের জোরে বিজেপির কথা মতো করছে নির্বাচন কমিশন। SIR দু বছর সময় নিয়ে করা হোক। এর আগে SIR এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি কলকাতার রাজপথে নেমেছিলেন। মমতা ব্যানার্জি বারবার বলেছেন, SIR কে ব্যবহার করে আসলে বাংলায় এনআরসি করার চক্রান্ত হচ্ছে। মমতার হুঁশিয়ারি, যদি বৈধ ভোটারদের নাম বাদ পড়ে তাহলে রাজ্যের মানুষ তা মেনে নেবে না, এর তীব্র প্রতিবাদ হবে, তীব্র প্রতিরোধ গড়ে তুলবে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে গেল মামলা, চরম বিপাকে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক অভিযোগ, আর সেই অভিযোগেই কিন্তু SIR এর বিরুদ্ধে সরাসরি সুপ্রিম কোর্টে মামলা। সুপ্রিম কোর্টে মামলায় ঠিক কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট? রাজ্যে SIR কি তাহলে স্থগিত হয়ে যাবে? নির্বাচন কমিশন কি বিপাকে পড়বে, নাকি নির্বাচন কমিশনকে SIR এর সুপ্রিম পাওয়ার দিয়ে দেবে সুপ্রিম কোর্ট? কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা কি বলবেন? রাজ্যে SIR এর বিরোধিতা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন। তৃণমূলের স্পষ্ট কথা, তারা SIR এর বিরোধিতা করছেন না, কিন্তু প্রক্রিয়াটার বিরোধিতা করছেন। এত কম সময়ে কিভাবে সম্ভব, এই প্রশ্ন তুলে দিয়েছেন। বন্ধুরা, এটা কতটা যুক্তিযুক্ত আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে ঠিক কি হতে চলেছে SIR নিয়ে, কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।